আসসালামু আলাইকুম। আসছে কোরবানি ঈদে কোনো রকম ঝামেলা ছাড়া হাতে মেখে ও বাসায় থাকা অল্প মশলায় চিকেন বিরিয়ানি রান্নার সবচেয়ে সহজ রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। ঝটপট তৈরি করে নিতে পারবেন এই বিরিয়ানিটি। প্রথমে আমি এখানে একটি মশলা তৈরি করে নিব বিরিয়ানির জন্য। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী, একটা স্টার মশলা আর তেজপাতা। এই সবগুলো পরিমাণ মতো নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন মশলাটা এরকম হয়েছে। এই মশলাটা একটু বেশি করে করে নিলে সারা বছর ব্যবহার করা যায়। তারপর এখানে আমি এক কেজি পরিমাণের মতো চিকেন নিয়েছি, একটু বড় বড় টুকরো করে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ করে আদা রসুন বাটা। তারপর যে বিরিয়ানির মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি টক দই, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। টক দইটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। উল্টে পাল্টে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব যেন চিকেনের গায়ে মশলাটা ঢুকে যায়। তারপর ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার মতো। এই ফাঁকে আমি এখন আলুগুলোকে ভেজে নিব। আলুগুলোর মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলু ভাজার তেলেই দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটাকে ভালো করে রান্না করে নিব কষিয়ে। চিকেনটা যখন এক পর্যায়ে কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর যখন চিকেন আর আলুগুলো রান্না হয়ে যাবে তারপর এগুলোকে আমি আলাদা একটি বাটিতে তুলে রেখে দেব। তারপর অবশিষ্ট যে মশলাটা থাকবে ওইটার মধ্যে আমি চালটা ভেজে নিব।
অবশিষ্ট যে মশলাটা রয়ে গিয়েছিল সেটার মধ্যে আমি চা পোলাওর চালটা ভেজে নিব। পোলাওর চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন পোলাওর চালটা একটু ভালো করে ভেজে নিব। পোলাওর চালটা যত ভালোভাবে ভাজা ভাজা হবে বিরিয়ানিটা ঝরঝরে হবে। পোলাও চালটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ পোলাওর চাল নিয়েছিলাম, তাই এর ডবল পানি দিয়ে দিয়েছি। পোলাওর চালটা পুরনো হলে তাহলে পানির পরিমাণটা আপনারা এর ডবল দিবেন। যদি পোলাওর চাল নতুন হয় তাহলে পানির পরিমাণটা একটু কম হবে। তারপর পানিটা যখন একটু ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আস্ত। তারপর একটু ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। চালটা থেকে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা চিকেনটা। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এরপর দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জল দিলে একটা শাহি ফ্লেভার আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে লতে রেখে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর যখন চালটা থেকে কিছুটা পানি শুকিয়ে যাবে তখন উপরের চালটা নিচে আর নিচের চালটা উপরে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট দমে রেখে দিলেই বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে যাবে। চালটা ভালোভাবে বিছিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট দমে রেখে দিব।
বিশ মিনিট পর বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। একটা চালও বাকি নেই সিদ্ধ হওয়া, সবগুলো চাল ফুটে গিয়েছে। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে এই বিরিয়ানিটা। খুবই সহজে এবং অল্প মশলায় এই বিরিয়ানিটা ঝটপট রান্না করা যায়। কোরবানি ঈদে অনেক কাজের ঝামেলা থাকে, তাই বেশি ঝামেলা না করে ঝটপট এই চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে।